হয়ে গিয়েছে। দেখুন অলরেডি আমাদের একটা সার্ভে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এখানে এই যে আঠারো পয়েন্টের একটা সার্ভে হয়ে গিয়েছে, তো বুঝতেই পারছেন। এটা আমি ফুল করে দিচ্ছি, কমপ্লিট। আচ্ছা, এখন এখানে এই যে একটা ইয়ে থাকে, এটা যদি আপনি একশো পয়েন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে পাবেন হলো পাঁচশো পয়েন্ট। হ্যাঁ, পাঁচশো পয়েন্টে রিডিম করতে পারবেন। এটাতে অনেকেই ভুল করেন, এই জন্য আমি বলি। তারপরে এখানে মোস্ট পপুলার যদি দুইশো পয়েন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন এক হাজার পয়েন্টে, পাঁচশো করলে দুই হাজার পাঁচশো পয়েন্টে। এটা কেউ বেশি চাইতে আবার বেশি করার দরকার নেই, আমি বলবো এটা না নেওয়ার জন্য, না নিলে তো ভালো। আমি রিফ্রেশ করে দেখি এটা চলে যায় কিনা, এটা আমি না নেওয়ার চেষ্টা করবো মেনলি। আচ্ছা, এটা নিতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সবচেয়ে কমেরটাই সিলেক্ট করবেন। কমেরটা সিলেক্ট করা বলতে এখানে পাঁচশো পয়েন্ট আপনি পাঁচশোতে রিডিম করতে পারবেন, এটাই এনাফ, ঠিক আছে। তো গেট welcome bonus দিয়ে দিলাম। তো আমি অলরেডি একশো আঠারো পয়েন্ট আমার অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এবং সার্ভেগুলো আমি একটু দেখাই আপনাদের। সার্ভে থাকে না কেন? কেন থাকবে না সার্ভে? আপনার আইপি যদি ভালো হয়, আপনি ঠিকভাবে যদি কাজ করতে পারেন, অবশ্যই সার্ভে থাকবে। শর্ট সার্ভেতে দেখাবো, সার্ভেগুলো দেখেন বিশ পয়েন্ট, এখানে পয়েন্ট কম বলতে না, দুশো চল্লিশ পয়েন্ট, অনেক বড় বড় সার্ভে আছে, কিন্তু দেখুন এখানে দেখুন দুশো চল্লিশ পয়েন্ট, আশা করি বুঝাতে পারছি। অনেক বড় সার্ভে আছে, তবে এখানে নিয়ম মেনে কাজ করতে হবে। আচ্ছা, এই তো হলো। এখানে কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, এখান থেকে এই যে আমি লোগো দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার ডেইলি টাস্ক থাকে, ডেইলি টাস্কে যদি এগুলো কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে একটা বোনাস পাবেন। এটা নিয়ে প্রপার একটা ভিডিও দিব আমরা নেক্সটে, আমাদের subscribe করে রাখবেন চ্যানেলটি, ভিডিও আসবে কিভাবে রিডিম করবেন, এখান থেকে কিভাবে একটা বোনাস ভাবে না, কারণ হলো এখানে আমাদের এক ডলার এই যে ক্লাইম এখানে আসতেছে না, কারণ এখানে মিনিমাম পাঁচশো পয়েন্ট করতে হবে। তো আমি এখানে যেটা করবো, এখানে আমি পাঁচশো করেই দিব। আমি এটা মেম্বারকে একদম সিলেক্ট করে দিচ্ছি, সে পাঁচশো পয়েন্ট হলে যেন নিজেই রিডিম করতে পারে, ঠিক আছে। তো অলরেডি আমারটা হয়ে গিয়েছে। এই যে এখন পাঁচশো হয়ে যাওয়ার পরে এখানে ক্লাইম আসবে, ক্লাইমে ক্লিক করলে ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে কাজ করতে হবে। তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করতে পারেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।